নজর রাখবো এই মুহূর্তের এক নজরে পঁচিশে। ভোট যত এগিয়ে আসছে ততই প্রচারে তেজি ভাব দেখাচ্ছে শাসক দল বিজেপি। ইতিমধ্যেই সেই প্রচারকে কেন্দ্র করে জোর কদমে চলছে বিভিন্ন অঞ্চলে ভ্রমণ, যার মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনের পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনী জোর প্রচার শাসক দলের। মঙ্গলবার বাড়ি বাড়ি ভোট চাইলেন প্রার্থী দীপক মজুমদার। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে অসমে বিসর্জন দেওয়া হয়েছে। অন্যদিকে কেজরিওয়ালকে দোষ না থাকা সত্ত্বেও জেলে পাঠানো হয়েছে। কোর্টে প্রমাণিত হয়েছে ইলেকশন বন্ড বেআইনি। এই নিয়ে জনসভায় বিরোধীদের উপর এক প্রকার বিরোধীরা তোপ দাগলেন শাসক দলের উপর। ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা এবং সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর এই মন্তব্য নির্বাচনী জনসভায়। টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার ফাইনাল উত্তর কি, এই নিয়ে মঙ্গলবার উচ্চ আদালতের বিচারপতি টি অমরনাথ গৌড় এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতের বেঞ্চে মামলাটি ওঠে। দুই পক্ষের সওয়াল জবাবের পর উচ্চ আদালত ডিভিশন বেঞ্চ ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি আগামী চব্বিশ এপ্রিল ধার্য করেছে, এমনটাই জানালেন আবেদনকারীর আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। অষ্টাদশ লোকসভা নির্বাচনে এবার জোর প্রচারে ইন্ডিয়া জোট। জোটের সমর্থনে গোটা রাজ্যে চলছে ভোট প্রচারের প্রক্রিয়া। পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আশিস কুমার সাহা। নির্বাচনের আগে দলের পাঁচটি ন্যায় নিয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত কংগ্রেস ভবনে। জনসাধারণের স্বার্থে এই সমস্ত নীতি নিয়ে নতুন পথের পরিকল্পনা কংগ্রেস দলের, এমনটাই জানালেন প্রার্থী আশিস কুমার সাহা। উৎসবমুখর মরশুমে রাজ্যের মানুষ অপেক্ষা করছে আরো একটি নতুন উৎসবের বা নতুন অনুষ্ঠানের। আগামী বারো এপ্রিল থেকে এগারো এপ্রিল অনুষ্ঠিত হবে পঞ্চম রাজ্যভিত্তিক বিহুর পর্ব অনুষ্ঠান। ইতিমধ্যেই স্থানীয় স্থানীয় বাবুরা সম্প্রদায় জনগোষ্ঠীর উদ্যোগে কুমারঘাটে হবে অনুষ্ঠান। অনুষ্ঠানকে সামনে রেখে মা বাবা তারিণী মন্দির প্রাঙ্গণ সেজে উঠেছে। এই উপলক্ষে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেকেই উপস্থিত কামনা করেছে আয়োজক কমিটি। সাব্রুম মহকুমার মনুবকুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে রাজ্যভিত্তিক বিজু উৎসব। আগামী এগারোই এপ্রিল উদ্বোধন হবে অনুষ্ঠানের, চলবে বারোই এপ্রিল পর্যন্ত। উৎসবকে সামনে রেখে যুদ্ধকালীন তৎপরতায় চলছে তার কাজ। তবে এদিকে উৎসবের সজ্জা নষ্ট করে দিয়েছে দুষ্কৃতিকারীরা। উৎসব কমিটির আয়োজক সাতচান্দ আরডি ব্লকের সামনে বিজয় উৎসবের মূল গেট ভেঙে দিয়েছে দুষ্কৃতিকারীরা। এই বিষয়ে থানায় করা হয়েছে মামলা। দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনের পর কোনো নির্বাচনোত্তর হিংসা বা সন্ত্রাসের ঘটনা ঘটেনি এই রাজ্যে। কোনো নিহত বা আহত হবার ঘটনাও নেই বলেই জানিয়েছেন বিজেপির প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দু হাজার আঠারো এবং দু হাজার তেইশ সালে রাজ্যে এরকম কোনো পরিবেশ তৈরি হয়নি যা দু হাজার তেরো সালের নির্বাচনে অনেক বেশি হামলা হিংসার ঘটনা সংঘটিত হয়েছিল।
কেউ ঐক্যের নামে ছলনা করছে, আবার কেউ ছলনা করছে উন্নয়নের নামে। তবে তাদের থেকে ভিন্ন হলো তিপ্রাসা দলের কণ্ঠস্বর। তাই বেঁচে থাকার লড়াই এবং অস্তিত্বের রক্ষার্থে তিপ্রাসা দলের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানালো দলের নেতৃত্বরা। মঙ্গলবার Agartala প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নেতৃত্বরা নির্বাচনী চিহ্ন প্রকাশ করেছেন। উপস্থিত ছিলেন স্টেটহুড ডিমান্ড কমিটি ত্রিপুরা সদস্য এবং দলের প্রার্থীও। রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে জড়িয়ে রয়েছে বিজু মেলা। এবছর এই মেলা তার সুবর্ণ জয়ন্তী পালন করবে। আগামী এগারোই এপ্রিল সিদ্ধান্ত, পনেরো এপ্রিল ঊনকোটি জেলার মাছমারাতে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মনোজ্ঞ কর্মসূচি। মঙ্গলবার Agartala প্রেস ক্লাবে মেলাকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান মেলা কমিটির প্রতিনিধিদের। চলতি আইপিএল হবে টি টোয়েন্টি বিশ্বকাপ দলে ক্রিকেটারদের দলে ঢোকার চাবিকাঠি, যার কারণে ভারতীয় নির্বাচকরা নজর রেখে চলেছেন আইপিএল এর প্রতিটি ম্যাচে। যেহেতু দুই জুন থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, তাই দল গুছিয়ে নিতে তৎপর নির্বাচকরা। এই বছর ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতেই হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এদিকে বিশ্বকাপ হাতছাড়া করার পর ভারতীয় দল এবার দল গঠনে ব্যাপক নজর চালাচ্ছে। শুধু ক্রিকেটার বাঁচলেই চলবে না, মূলত ট্রফি জয় করতে চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামতে হবে প্রত্যেক ক্রিকেটারকে। দু হাজার আঠারো সালে লোকসভা নির্বাচনে দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে দুশো ছয় আসন থেকে বর্তমানে চুয়াল্লিশ আসনে ঠেকেছে কংগ্রেস। কংগ্রেসের এই ভরাডুবির পর বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছিল। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে কংগ্রেসকে পুনরুদ্ধারে পথ দেখিয়েছিল ভোট কুশলী প্রশান্ত কিশোর। কিন্তু তিনি মন্তব্য করেছিলেন অষ্টাদশ লোকসভা নির্বাচনে কংগ্রেস সফল হলে রাহুল গান্ধীকে রাজনীতি থেকে সরে যাওয়ার। এরপরে রাহুল গান্ধী প্রশান্তকে প্রশান্ত কিশোরকে জবাব দিয়ে তাকে এলিতেলি বলে কটাক্ষ করেন। দক্ষিণের এবার ভরসা পাচ্ছে না কংগ্রেস, বাকি অংশের মতো গেরুয়া চমক হতে পারে দক্ষিণেও, এমনই পূর্বাভাস দিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। অমিতাভ অভিমত তিনি ব্যক্ত করতে গিয়ে জানান, আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট এবং কংগ্রেসের সমর্থনে তাদের নির্বাচনের বিছানো পথ আরো কঠিন হচ্ছে। যেভাবে ভোট প্রচার চলছে তাতে ইঙ্গিত মিলছে পশ্চিম উত্তর পশ্চিম ভারতের পাশাপাশি দক্ষিণেও এবার প্রভাব বিস্তার করবে গেরুয়া শিবির। পুরো রমজান মাস জুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পালন করে রোজা। এই অবস্থায় চাঁদের দেখার উপর নির্ভর করে করে ঈদের অনুষ্ঠান। তবে এবছর বেশ কিছু দেশে আট এপ্রিল চাঁদ দেখা যায়নি, যার কারণে ওই সমস্ত দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান, কাতার, কুয়েত, মিশর, ইরান সহ অন্যান্য দেশে ঈদ পালন হবে দশ এপ্রিল এবং অন্যদিকে এগারো এপ্রিল ভারতে ঈদ পালন হবে বলেই খবর। পিটিশন খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। জানিয়ে দেওয়া হলো জেলে থাকতে হবে দিল্লির মুখ্যমন্ত্রী আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালকে, যার কারণে আবগারি দুর্নীতি মামলায় আগামী পনেরো এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে থাকবেন অরবিন্দ কেজরিওয়াল।
আগামী উনিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা ভোট। গোটা দেশে হবে সাত দফার এই ভোট প্রক্রিয়া। তার আগে নিরাপত্তা বাড়ানো হলো মুখ্য নির্বাচনী কমিশনার রাজীব কুমারের। নির্বাচন উপলক্ষে দেশ জুড়ে যেখানে যাবেন রাজীব কুমার সেখানেই থাকছে তার জেড ক্যাটাগরি নিরাপত্তা। থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের সিআরপিএফ এর বিশেষ দল, থাকবে বারো জন কমান্ডো তিনটি শিফটে। তাছাড়া অতিরিক্ত দুজন নজরদারিতে থাকবেন, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত তিনজন গাড়ি চালক থাকবেন রাজীব কুমারের সাথে। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে ভারতীয় দল গোছানোর পরিকল্পনা চলছে। চলতি আইপিএল থেকে সেরা ক্রিকেটারদের নিয়ে গঠিত হবে দল। তবে ভারতীয় দল গঠনের মোহাম্মদ শামির অভাব বোধ করছে নির্বাচকরা। সেক্ষেত্রে কাকে নেওয়া যায় দলে তা নিয়ে চলছে ব্যাপক জল্পনা। তবে এবারের আইপিএলে অনেকটাই নির্বাচকদের নজর রয়েছে শিবম দুবে, কারণ প্রতিটি ম্যাচে স্পিনারদের বিরুদ্ধে যেভাবে ব্যাট চালাচ্ছেন তাতে আশাবাদী এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে দলে স্থান পাবেন এই ক্রিকেটার। বিরোধী জোটের আসন সমঝোতা হলো এবার মহারাষ্ট্রে। অবশেষে রফা নিয়ে দীর্ঘ টানাপোড়েন শেষ হলো আসন রফা নিয়ে। মহারাষ্ট্রে মোট আসন রয়েছে আটচল্লিশটি, যার মধ্যে উদ্ধব ঠাকরের নেতৃত্বে শিবসেনা লড়বে একুশটি আসনে, বাকি সতেরোটি আসনে লড়বে কংগ্রেস এবং এনসিপি লড়ছে দশটি আসনে, যার ফলে এবার মহারাষ্ট্রে ভোট অনেকটাই তাৎপর্যপূর্ণ অষ্টাদশ লোকসভা নির্বাচনে। পঁয়তাল্লিশ বছরের আলী হোসেন, বাড়ি উদয়পুর মহকুমার দাতারাম এলাকায়। তার বিয়ের দুদিন পর তার বিরুদ্ধে উঠল ধর্ষণের অভিযোগ। অভিযোগ পার্শ্ববর্তী এক বিবাহিত মহিলার, যার সাথে রয়েছে পনেরো বছরের অবৈধ সম্পর্ক। মহিলার স্বামী বিদেশে থাকাই সেই সুযোগকে কাজে লাগিয়ে গড়ে উঠেছিল আলী হোসেনের সাথে বিবাহিত মহিলার অবৈধ সম্পর্ক। কিন্তু আলী হোসেনের বিয়ের পর ওই মহিলা তার বিরুদ্ধে উদয়পুর মহিলা থানায় মামলা দায়ের করে। মহিলার অভিযোগের ভিত্তিতে আলী হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মেডিকেল চেকআপের জন্য নিয়ে যাওয়া হয় ত্রিপুরা সুন্দরী হাসপাতালে। নির্বাচনের আগে আর্থিক লেনদেনের সম্পর্ক গড়ে তোলার জন্যই নাকি এই অভিযোগ উঠেছে এলাকার মানুষের তরফ থেকে। চুনাব কা পর্ব দেশ কা গর্ব, এই স্লোগানকে সামনে রেখে খোয়াই সরকারি বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হলো প্রীতি ভলিবল প্রতিযোগিতা। খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে লোকসভা নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠিত হয় আসর। আসরে বিএসএফ, জেলা পুলিশ এবং স্থানীয় দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতার উদ্বোধন করেন খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রন। তাছাড়া উপস্থিত ছিলেন খোয়াই মহকুমা শাসক মেঘা জৈন, মহকুমা পুলিশ আধিকারিক। এদিনের আসরে চ্যাম্পিয়ন দল এবং রানার্স দলকে তুলে দেওয়া হয় পুরস্কার। গোপন সূত্রের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশের হাতে ধরা পড়ল বিপুল পরিমাণে ধরা পড়ল ইতিমধ্যে পাঁচ মানব পাচারকারী। ঘটনা বিশালগড়ের উত্তম ভক্ত চৌমুহনী এলাকায়, যেখানে নাকাতে গাড়ির চেকিং চলে ঠিক সেই সময় আটক করা হয় তাদের, যাদের মধ্যে রয়েছে দুজন রোহিঙ্গা। ধৃতরা হলেন রহিমপুরের ফারুক মিয়া, রুবেল মিয়া এবং আব্দুল কাসেম। অপর দুই রোহিঙ্গা হলেন আর রাহুল আমির এবং জাহাঙ্গীর আলম। পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
চব্বিশ ঘন্টা নিখোঁজ থাকার পর অবশেষে বালুরঘাটের চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবজিৎ রুদ্রের দেহ মৃতদেহ মিলল মালদা মালদা গাজল এলাকায়। রেললাইনের ধারে দুটুকরো হয়ে পড়েছিল তার দেহের একাংশ। মৃতদেহের উদ্ধারের পর রেল স্টেশন ক্যাম্পের পুলিশ আধিকারিক প্রদীপ কর্মকার জানান, সম্ভবত দুর্ঘটনা থেকেই তার মৃত্যু হয়েছে, তবে তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্যের বাণিজ্যিক শহর হিসেবে পরিচিত রয়েছে মেলাঘর বাজার এবং সেই বাজারে বাজারে চৈত্রের হাট এবং অন্যদিকে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান উপলক্ষে কেনাকাটা জমে উঠেছে। গত দুবছর ব্যবসায়ীদের মাথায় হাত থাকলেও এবার ক্রেতাদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে বাণিজ্য শহর। নির্বাচনে প্রাকল নিয়ে রাজ্যে বাড়ছে নেশার নির্বাচনের প্রাককালে রাজ্যে বাড়ছে নেশার রমরমা, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে চুরি। এবার চোরের নজরে লেফুঙ্গা থেকে গামছা কোবরা বড়কাঠাল যাওয়ার সেতুটি। সোমবার সেতুর টানা জায়েজ খুলে নিয়েছে চোরের দল এবং তার সঙ্গে নিয়ে গেছে বড় রডগুলিও, যার কারণে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে যানবাহন। নির্বাচনকে ঘিরে গোটা এলাকায় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর ফ্ল্যাগ মার্চ থাকলেও কিভাবে চুরি হচ্ছে তা নিয়ে প্রশ্ন এলাকাবাসীর। শুধু রাজধানী নয়, প্রতিটি জেলা এবং মহকুমাতে পুজো কমিটিগুলোর ব্যস্ততা রয়েছে বাসন্তী পুজোকে কেন্দ্র করে। এবছর কমলপুর শহর এবং শহরতলিতে হবে দশটি পুজো, যার প্রস্তুতি শুরু করে দিয়েছে পুজো কমিটি। অন্যদিকে ব্যস্ত রয়েছে কুমোরপাড়ার শিল্পীরাও। বিগত বছরের মতো এবারও প্রতিমার চাহিদা অনেকটাই কম, তার পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে এই পুজোর উপর চাপ বাড়ছে বলেই জানালেন প্রতিমা শিল্পীরা। বিদ্যুৎ সামগ্রী গোডাউন থেকে ইলেকট্রিক সামগ্রী চুরি করতে গেলে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। কাকড়াবন নেতাজি চৌমুহনী এলাকায় দুই যুবক ধৃত চোরকে আটক করে কাকড়াবন থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এদিকে দ্রুত দুই চোরকে জিজ্ঞাসাবাদের পর এদিকে ধৃত দুই চোরকে জিজ্ঞাসাবাদের পর আরো তিন চোরের হদিশ পায় পুলিশ। কাকড়াবন থানার পুলিশ জানায়, সিভিল ড্রেসে পুলিশ এই দুই চোরকে আটক করতে সক্ষম হয়। ছিচকে দুই চোরকে আটক করার পর এলাকাবাসীর অভিমত, অচিরেই পুলিশের হাতে ধরা পড়বে চোরের মাস্টার মাইন্ডরা। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।